সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তো তোমরা অনুরোধ করেছো যে আমি যাতে তোমাদের পরীক্ষার সাজেশনগুলো তৈরি করে দেই। আর সর্বোচ্চ চেষ্টা করব বেশ কিছু সাজেশন তৈরি করে দেওয়ার জন্য। তো আজকে যে বিষয়ে আমরা সাজেশন করে দিব সেটি হচ্ছে অর্থনীতি চতুর্থ পত্র। বিষয় শিরোনাম অর্থ, ব্যাংকিং, আন্তর্জাতিক বাণিজ্য, সরকারি অর্থব্যবস্থা। তো তোমাদের এই অধ্যায়ে এই পত্রে মোট চারটি অধ্যায় রয়েছে, বেশ বড় বড় চারটি অধ্যায়। এই অধ্যায়ের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আজকে তৈরি করে দিব। এরপর সময় পেলে ক বিভাগের সাজেশন তৈরি করে দিব। তো আশা করি এই সাজেশন অনুসরণ করলে তোমার হচ্ছে একশো পার্সেন্ট কমন পড়বে বলে বিশ্বাস করি। তো পরীক্ষা কেমন হয় অবশ্যই জানাবে। প্রথম অধ্যায় খ বিভাগের প্রথম প্রশ্ন, অর্থের মূল্য বলতে কি বুঝো, অথবা অর্থের মূল্য ও দাম স্তরের মধ্যে সম্পর্ক কি? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দেওয়া আছে, পরীক্ষায় আসার মতো, তোমরা ভালো করে পড়বে। দুই নম্বর, দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা তুলে ধরো। তিন নম্বর, গ্রেসামের মুদ্রাবিধি ব্যাখ্যা করো। চার নম্বর, অর্থের যোগানের ধারণাটি ব্যাখ্যা করো, অথবা অর্থ সরবরাহের উপাদানসমূহ কি। পাঁচ নম্বর, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য কী। পাঁচটা প্রশ্নের মধ্যে এক নম্বর এবং পাঁচ নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অন্যগুলোও গুরুত্বপূর্ণ কিন্তু এই দুটো বেশি গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর এই প্রশ্নটি এভাবে আসতে পারে যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির ধারণা ব্যাখ্যা করো। ওকে, এরপরে গ বিভাগ, আসলে এখানে খ বিভাগ ভুলে লেখা হয়েছে। গ বিভাগের প্রথম প্রশ্ন, অর্থের সংজ্ঞা দাও, অর্থের কার্যাবলী আলোচনা করো। এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দেওয়া, ভালো করে পড়বে। এরপরে দুই নম্বরে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের উপর মুদ্রাস্ফীতির প্রভাব আলোচনা করো। তিন নম্বর, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো আলোচনা করো, অথবা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের আর্থিক নীতির কার্যকারিতা আলোচনা করো। মানে তোমরা জানো যে মুদ্রাস্ফীতি তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়, আর্থিক নীতি, রাজস্ব নীতি ও প্রত্যক্ষ নিয়ন্ত্রণ কার্যক্রম। তার মধ্যে যে কোনো একটা নীতি আলাদা করেও আসতে পারে। চার নম্বর অত্যন্ত বেশি ইম্পর্ট্যান্ট, অর্থের পরিমাণ তত্ত্বের ক্যামব্রিজীয় ভাষ্যটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। তাই এর মধ্যে এক নম্বর আর চার নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ। আমরা দুই নম্বর অধ্যায়ে চলে যাব। দুই নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংকের নিকাশ ঘর বলা হয় কেন? অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়ে যাবে, আসবে পরীক্ষায়। দুই নম্বর প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে পার্থক্য কি? এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি ভালো করে পড়বে। তিন নম্বর, প্রচলিত ব্যাংকিংয়ের ব্যাংকের সাথে ইসলামী ব্যাংকের পার্থক্য কি?
এটি অনেক ভালো প্রশ্ন। চার নম্বর, কেন্দ্রীয় ব্যাংকের ঋণের শেষ আশ্রয়স্থল বলা হয় কেন? তো এই চারটির মধ্যে এক দুই নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, যদিও চারটি পড়াই ভালো। গ বিভাগের প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংকের সংজ্ঞা দাও, একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা আলোচনা করো। তো এটি কেন্দ্রীয় ব্যাংক না বলে বাংলাদেশ ব্যাংকের ভূমিকাও আসতে পারে। তোমরা জানো বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক, এটি পড়ে যেও। দুই নম্বর, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ আলোচনা করো। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্রি স্টার দেওয়া, ভালো করে পড়বে। তিন নম্বর, বাণিজ্যিক ব্যাংকের বহু গুণিতক ঋণ ঋণ সৃষ্টির প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এটিও বেশ বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর আর তিন নম্বর বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে পড়ে যেও। তিন নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, বাণিজ্য শর্তে বলতে কি বোঝায়? অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর, অভ্যন্তরীণ বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য বর্ণনা করো। এই দুইটা ভালো করে পড়ে যেও। তিন নম্বর, দেখাও যে লেনদেনের উদ্বৃত্ত সর্বদা সমতা থাকে। চার নম্বর, বিনিময় হার বলতে কি বুঝো? পাঁচ নম্বর, অবাধ বাণিজ্য ও সংরক্ষণ বাণিজ্যের মধ্যে পার্থক্য কি? তো এই পাঁচটির মধ্যে দেখা যাচ্ছে এক দুই বেশি ইম্পর্ট্যান্ট, বাকিগুলো দেখে যাও। গ নম্বরে গ বিভাগে এক নম্বর প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক বাণিজ্যের তুলনামূলক খরচ তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। যেহেতু পরম ব্যয় সুবিধা তত্ত্ব গত বছর এসেছে, এই এই বছর এটা আসবে বলে বিশ্বাস করি। দুই নম্বর, লেনদেনের উদ্বৃত্তে ভারসাম্যহীনতা বলতে কি বুঝো? বাংলাদেশের লেনদেনের উদ্বৃত্তের প্রতিকূলতার কারণ বর্ণনা করো। ভালো করে পড়ে যেও, অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর, সংরক্ষণ কি? সংরক্ষণের পক্ষে বিপক্ষে যুক্তি দাও। চার নম্বর, মুদ্রার অবমূল্যায়ন কি? মুদ্রার অবমূল্যায়নের কারণগুলো লিখো। এই চারটি প্রশ্নের মধ্যে এক দুই অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। চার নম্বর অধ্যায়ে আমরা চলে যাব। তোমাদের যদি মনে হয় যে এগুলো তোমাদের উপকার হচ্ছে তাহলে হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যদি মনে হয় উপকার হচ্ছে না তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। খ বিভাগের প্রথম প্রশ্ন, কর ও ফি এর মধ্যে পার্থক্য কি? অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, থ্রি স্টার দেওয়া আছে, ভালো করে পড়ে যাবেন। দুই নম্বর, সরকারি ও বেসরকারি অর্থ ব্যবস্থার মধ্যে পার্থক্য কি? তিন নম্বর, মূল্য সংযোজন কর কি? চার নম্বর, সুষম সুষম বাজেট ও অসম বাজেটের মধ্যে পার্থক্য দেখাও। পাঁচ নম্বরে বাজেট গুণক কি? তাহলে দেখা যাচ্ছে এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এরপর আমরা গ বিভাগে চলে চলে যাব। গ বিভাগের প্রথম প্রশ্ন, একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে বাজেটের গুরুত্ব আলোচনা করো।
অনেক বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর, কেন সরকারের ব্যয় দিন দিন বৃদ্ধি পাচ্ছে? বাংলাদেশ সরকারের রাজস্ব ব্যয় কিভাবে কমানো যায়? এটাও দেখো অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্রি স্টার দেওয়া আছে দুইটা প্রশ্নতে। তিন নম্বর, ঘাটতি অর্থ সংস্থান কি? ঘাটতি অর্থ সংস্থানের উপায়গুলো বর্ণনা করো। চার নম্বর, সরকারি ঋণ বলতে কি বুঝো? সরকারি ঋণের উৎসসমূহ বর্ণনা করো। পাঁচ নম্বর, ঘাটতি বাজেট কি? ঘাটতি বাজেটের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তো এই হলো তোমাদের সাজেশন। এক নম্বর দুই নম্বর এখানে বেশি গুরুত্বপূর্ণ গ বিভাগে। তো এই সাজেশনটি অনুসরণ করলে তোমাদের আশা করি একশো পার্সেন্ট কমন পড়বে। তোমাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই জানাবে। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। শুভরাত্রি।